বন্ধুরা, এই যে সরাসরি ইলিশ মাছ একদম সমুদ্র থেকে নিয়ে আসছে, এই যে আমার ভাইয়েরা দেখেন, এই যে বস্তায় করে। তো বন্ধুরা, যে মাছ ধরা ট্রলারগুলো আছে, ইলিশ মাছ ধরার ট্রলার, সেখানে এখন যাইতেছি। তো সঙ্গে থাকবেন, আর আমিও দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আমরা এখন এই যে এদিকে যাব, তো এটা দিয়ে সাগরে নামতে হবে। আর ওই যে মাছ ধরার ট্রলারগুলো ওদিকে দেখা যাচ্ছে, আমরা এখন ওদিকে যাব, তা সঙ্গে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে মাছ ধরার ট্রলার, ইলিশ মাছ ধরার ট্রলার। তো একদম আমি সমুদ্রে নামে গেছি, এই সামনে সমুদ্র, এই যে বোট ধরা বোটগুলো, এই যে মাছ ধরার ট্রলারগুলো দেখতে পাচ্ছেন। তো সরাসরি আপনাদেরকে আমি একবারে সমুদ্র পাড়ে নিয়ে যাব। তো সমুদ্র পাড়ে গিয়ে দেখব মাছগুলো কিভাবে আসে আর কোথায় বিক্রি হয়, সম্পূর্ণটাই আমি আপনাদের কাছকে আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, যাচ্ছি ট্রলারের দিকে, যেদিকে মাছ ধরার ট্রলারগুলো সেদিকে যাইতেছি। তো সঙ্গে থাকবেন আর দেখার চেষ্টা করব আমরা। তো বন্ধুরা, অনেক দূর চলে আসছি, দেখেন চারিপাশে মাছ ধরার ট্রলার, আর ওটা হচ্ছে পাড়ে। তো গাড়িটারি সব উপরে রেখে আসছি, আর আমি সমুদ্রের পাড়ে একদম নামে গেছি। তো আরও যাবো, অনেক দূরে যাব, ওই দিকে যাব, ওখানে পানি। তো এখানে পানি এই যে জোয়ারের পরে ভাটা পড়ে গেছে, তো এর দূর পর্যন্ত পানি নাই। তো ওখানে যাব, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, দেখতে অনেক কাছে মনে হলেও কিন্তু আসলে প্রায় 3-4 কিলোমিটার হবে। তো আমি যতই হাঁটতেছি সমুদ্র যেন ততই দূরে চলে যাচ্ছে, দেখেন অনেক দূরে। তো আমি প্রায় 15-20 মিনিট হাঁটলাম, তারপরও যতটুকু দেখছিলাম ততটুকুই দেখা যাচ্ছে। তার সঙ্গে থাকুন, ভিডিও লম্বা করব না, তাই আমি আপনাদেরকে একটু একটু করেই দেখানোর চেষ্টা করতেছি। তো কাছে গিয়ে আবার ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো এই যে বোট থেকে ইলিশ মাছ নিয়ে আসতেছে। ভাই, এগুলো কি ইলিশ মাছ? ইলিশ মাছ বোট থেকে সরাসরি না?
যে
তো বন্ধুরা দেখতে পেলেন, এই যে বোট থেকে সরাসরি মাছগুলো নিয়ে আসতেছে। ওই যে ওই ভাইদের কাছেও মাথায় করে ইলিশ মাছগুলো নিয়ে আসতেছে বোট থেকে। তো আমি আপনাদের দেখানোর জন্যই ওই বোটের কাছে যাচ্ছি, তো সঙ্গে থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না।
তো এই যে সমুদ্র থেকে বোট থেকে আমার আঙ্কেল অনেক ধরনের মাছ নিয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের মাছ, সামুদ্রিক মাছ যেগুলো ওই যে এখানে কতগুলো নিয়ে আসতেছে। তো এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এগুলো কি মাছ, তো কারণ এখানে বিভিন্ন ধরনের মাছই আসে, সামুদ্রিক মাছ। তো ভাই এগুলো কি মাছ? আরে ভাই, তো ইলিশ মাছ ডাইরেক্ট বোট থেকে নিয়ে আসতেছে এখানে। তো বন্ধুরা আসলে ওদিকের অবস্থাটা বেশি ভালো নয়, তাই এখান থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, কারণ ওখানে গেলে একদম এখানে এক হাঁটু এক হাঁটু কাদা, তো ওদিকে যাবো না, তো এখান থেকে ব্যাক দিচ্ছি, চলে যাব। তো সঙ্গে থাকুন, ওদিকে যাইতে পারলাম না কারণ অনেক কাদা মাটি এখানে, আর আমার জুতেও আছে এখানে, অনেক কাদা মাটির কারণে ওদিকে যাইতে আর ভালো লাগছে না। তো এই যে বোটগুলো দেখতে পাচ্ছেন,
গামছা খার রে, গামছা গামছা আপনার।
এটা নেন। তো বন্ধুরা এই যে সরাসরি ইলিশ মাছ একদম সমুদ্র থেকে নিয়ে আসছে, এই যে আমার ভাইয়েরা দেখেন, এই যে বস্তায় করে দুই বস্তা আনছে। তো দুই বস্তা ইলিশ মাছ এখানে নিয়ে আসছে আমার এই যে ভাইয়েরা অনেক কষ্ট করে আনে বোট থেকে সরাসরি।
দুইটা মাছ নিয়ে যায় এর আবার ওইটার মি হাত বা
কি রে
তো বড় ভাই এখন মাছ কীরকম পড়তেছে মোটামুটি?
মুখ বারবার শুধু ছুড়িয়ে আমি এলাই রান বান্ধিলে রান দা।
মাছ বানাইছে
বড় ভাই আসসালামু আলাইকুম, এখন তো মাছ কীরকম পড়তেছে?
এ গোয়া এনতে ধুইলে যায় হালির কয়েনতে ধুইলে একার ব্যাগ কাইছে মাছ একার হুস করে হাল আছে।
মোটামুটি আছে না? তো এই যে সরাসরি বোট থেকে মাছ এখানে নিয়ে আসে এনারা, তারপরে যে পাড়ে নিয়ে গিয়ে বিক্রি করে, ডাক হয় মাছের, ওগুলো তো অন্য অন্য ভিডিওতে দেখছেন। তো সঙ্গে থাকুন, দেখাবো কোথায় মাছ বিক্রি করে। তো এই যে এভাবেই মাছ ধরে নিয়ে যাচ্ছে পারে। তো বন্ধুরা মাছগুলো সমুদ্র পাড় থেকে এভাবেই বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়, আর কিছু মাছ এখানেই বিক্রি করে দেওয়া হয়।